সিনেমায় দেখতাম সেরকম সিনেমার এরকম একটা মূর্তি করা রয়েছে, দেখুন। এটা আরও লাইট থাকে, তো সেরকম একটা মাথার মতো দেওয়া রয়েছে, মহিষের মুখ, যেহেতু এটা একটা গুহা তৈরি। Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগে। পুজো বাকি আর মাত্র কিছুদিন, প্রায় ন দিন দশ দিন মতো বাকি আছে। তো এখন বর্তমানে আমি আছি একটা গুহার ভেতরে। না না, এটা আসল গুহা নয়, এইটা একটা আমি মণ্ডপের ভেতরে রয়েছি। তো এটা আমি রয়েছি কোথায় বলে দিচ্ছি। এখন আমি যেখানে থাকি সোদপুরে, তো সেখানেই একটা স্টেশনের গায়েই একটা পুজো হচ্ছে, খুবই বিখ্যাত পুজো, বহুদিনের পুরনো পুজো। তাই জন্য আপনাদেরকে একটুখানি দেখাতে নিয়ে এসেছি। এখানের পুজোটার নাম হচ্ছে দ্বীপ প্রাঙ্গণের পুজো বলে পরিচিত। তো এই বছর এদের পঁচাত্তরতম বর্ষ। তো এবছর এদের ভাবনা হচ্ছে খুলজা সিমসিম, মানে বর্ত যেটি আমরা অনেকেই দেখে রেখেছি যে আলিবাবা চালিশ চোরের যে গুহা, তো সেইটা নিয়ে একটা এদের থিম তৈরি হচ্ছে। তার ভেতরে আমরা রয়েছি, দেখুন চারিপাশে একদম গুহার স্ট্রাকচার তৈরি হচ্ছে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি কি কি কাজ হচ্ছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যদি ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার আগে চলে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্লাস্টিক, তার উপরে রঙের প্রলেপ দেওয়া রয়েছে। পুরোটা গুহার স্ট্রাকচার তৈরি হচ্ছে এবং ভেতরটা প্লাস্টার অফ প্যারিসের কাজ চলছে, তার উপর চট। এটা হচ্ছে এন্ট্রান্স। আশা করছি দারুণ লাগবে আপনাদের মণ্ডপটা। এটা হচ্ছে দ্বীপ প্রাঙ্গণের মাঠ। এটা আশেপাশে লাইট জ্বালানো হয়ে গেছে সব দিকে। এখন বাজে রাত্রি দশটা।
কাকা ভিডিও একটু করো না, একটু ভিডিও করো না।
তো দেখুন এইটা পুরো একটা গুহা মতো করা রয়েছে। এখানটায় সম্ভবত ঠাকুরটা আমাদের প্রতিমার এখানে রাখা হবে এবং প্লাস্টার অফ প্যারিসের সম্ভবত সব কাজগুলো হচ্ছে। দেখুন সব চটের এবং সাথে প্লাস্টার অফ প্যারিস দেওয়া রয়েছে সবগুলো। সাথে এখানে হচ্ছে বিচুলি, এই নারকেল গাছের ঝুড়ি টুড়ি দিয়ে করা রয়েছে। আর এখনো কাজ প্রায় শেষের মুখে চলে এসছে। আর এদিকটা হচ্ছে একদম সামনের দিকটায় চলে এসেছি। আর আপনাদের এই পাশটা একটু দেখাচ্ছি। এদিকটা দেখুন একটা দস্যু, যেটা আমাদের আগেকার সিনেমায় দেখতাম সেরকম সিনেমার এরকম একটা মূর্তি করা রয়েছে। দেখুন, এটা আরও লাইট ফাইট দিলে আরও ভালো লাগবে আশা করছি দেখতে। আর সামনে এই জায়গাটা একদম ফাঁকা রয়েছে, জানি না এই জায়গাটা সম্ভবত একটু জল টলের দেওয়া হবে। দেখুন পুরো পাহাড়ের স্ট্রাকচার করা হচ্ছে সমস্ত জায়গায়, সে একদম প্লাস্টার অফ প্যারিসের আর কাপড়ের সব স্ট্রাকচার দিয়ে মাটি দিয়ে করা রয়েছে। দেখুন, আশা করছি এই জিনিসটা খুব দারুণ হবে, অভিনবত্ব। এবং এই জায়গাগুলো সমস্ত মাটির কাজ করা রয়েছে বিভিন্ন রকম।
তোমার জুতোই নাই।
এখানে দেখুন নারকেল গাছের সব যেই ছোবড়াগুলো হয় সেই ছোবড়াগুলো দিয়ে স্ট্রাকচার করা রয়েছে। তো এইটা হচ্ছে আপনাদের ভেতরের জায়গাটা, উপরে এখনো তৈরি হয়নি, এখনো লাইট পড়বে, দারুণ লাগবে আশা করছি। এখানে একটা মহিষাসুরের মহিষাসুরের একদম অসুরের যেরকম মানে মাথাটা থাকে, তো সেরকম একটা মাথার মতো দেওয়া রয়েছে। মহিষের মুখ, যেহেতু এটা একটা গুহা তৈরি হচ্ছে সেহেতু সেইভাবে এটার কলকার্য তৈরি হচ্ছে। দেখুন এই এইটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকে আসবেন, পুরোটাই একটা গুহা দিয়ে তৈরি হচ্ছে। আশা করছি পঁচাত্তরতম বর্ষে দ্বীপ প্রাঙ্গণের পুজোটা এবার সোদপুরের একটা অন্যতম খুব দারুণ একটা পুজো হতে চলছে এবং বাচ্চাদের কাছে এটা খুবই একটি দর্শনীয় স্থান হতে চলছে। তো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই দেখান এবং ঠাকুরটা যেখানে থাকবে সেখানটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখনও বাঁশ চটা এইসবের কাজ হচ্ছে এপাশে এবং এখানে প্রচুর দেখুন চট রাখা রয়েছে, কাগজপত্র, থার্মোকল এসবের স্ট্রাকচার হচ্ছে। এবং এই জায়গাটায় প্রতিমা প্রতিমা রাখা হবে এই জায়গাটাতে এবং প্রতিমা যেই জায়গাটা থাকবে সেখান থেকে আপনাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি। পুরোটা একদম গুহা স্ট্রাকচার তৈরি হচ্ছে। তো আপনাদের আশা করছি জায়গাটা খুব ভালো লাগবে এবং বাচ্চাদের তো অবশ্যই ভালো লাগবে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই রইল। আগামীতে অন্যান্য সোদপুরে আরও অনেক ভিডিও আপনাদের কাছে তুলে দেখব। ততদিন সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।